এবৎসর জানবাজার কালী পুজো সমিতির মেন থিম ছিল দশমহাবিদ্যা। দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম হল ধূমাবতী। আজকে আমি এই ধূমাবতী সম্পর্কে দু চার কথা উল্লেখ করব। দশ মহাবিদ্যার এক গূঢ় ও ভয়াল রূপ, যিনি ত্যাগ ও চির বৈরাগ্যের প্রতীক, তিনি হলেন ধূমাবতী। তিনি সৌন্দর্যের দেবী নন, বরং জগতের অস্থিরতা, মৃত্যু ও অনিত্যতার দেবী। তার রূপ ভয়ঙ্কর হলেও তাত্ত্বিক অর্থে তিনি গভীর জ্ঞান ও মুক্তির পথের দিশারি। পৌরাণিক কাহিনী মতে একদিন দেবী পার্বতী ক্ষুধার্ত অবস্থায় শিবকে ভক্ষণ করতে উদ্যত হন। তখন শিব নিজেকে ছাইয়ে পরিণত করেন এবং সেই ছাই থেকে ধোঁয়া উত্থিত হয়। সেই ধোঁয়া থেকেই জন্ম নেন ধূমাবতী। তাই তাকে বলা হয় শিববর্জিতা দেবী, অর্থাৎ শিববিহীন এক স্বতন্ত্র শক্তি। এই কাহিনীটি প্রতীকী। ধূমাবতী হলেন আসলে শক্তির সেই রূপ যিনি পুরুষ নির্ভরতাশীল নন, যিনি নিজেই পরিপূর্ণা। ধূম অর্থে ধোঁয়া এবং অবতী অর্থে যিনি ধারণ করেন, অর্থাৎ যিনি ধোঁয়ার মতো আকারহীন, নিস্তরঙ্গ, অথচ সর্বত্র বিস্তৃত, তিনি ধূমাবতী। ধূমাবতীর বর্ণনা তন্ত্রশাস্ত্র ও দেবী মাহাত্ম্যে ভয়ঙ্কর রূপে পাওয়া যায়। তিনি বিধবা, তার গলায় কোনো অলঙ্কার বা কণ্ঠহার নেই, পোশাক মলিন ও ছেঁড়া, মুখে শুষ্ক হাসি, চোখে গভীর বেদনা ও জ্ঞান। তিনি কাকের রথে আরোহণ করেন, যা মৃত্যু ও শ্মশানের প্রতীক। হাতে ঝাড়ু বা খালি পাত্র, যা সংসার ত্যাগ ও শূন্যতার প্রকাশ। এই রূপ দেখে অনেকে ভয় পান, কিন্তু তন্ত্রমতে তিনি জীবনের গভীরতম সত্য, সবকিছুই একদিন ধোঁয়ার মতো মিলিয়ে যাবে। ধূমাবতী আমাদের শেখান, জীবনের শূন্যতাকেও গ্রহণ করতে শিখো। মৃত্যু, বার্ধক্য, ক্ষয় এগুলি প্রকৃতির নিয়ম। আসল শক্তি থাকে বৈরাগ্যে, যা আসক্তিতে পাওয়া যায় না। তন্ত্রমতে যিনি ধূমাবতীর সাধনা করেন, তিনি জগতের মায়া থেকে মুক্ত হয়ে অদ্বৈত জ্ঞান লাভ করেন। ব্রহ্ম সত্যম, জগৎ মিথ্যা, এই উপলব্ধি তার মধ্যে জেগে উঠে। তাই ধূমাবতী কেবল এক ভীতিজনক দেবী নন, তিনি সেই অন্তিম জ্ঞানের প্রতীক, যা আমাদের শেখায় সবকিছুই ক্ষণস্থায়ী, অথচ সেই শূন্যতার মধ্যেই লুকিয়ে আছে পরম সত্য।